Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য মাছের পকোড়া। যে সকল বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য দারুণ একটা আইডিয়া নিয়ে চলে আসছি। এইরকমভাবে মাছের পকোড়া করে দিলে অবশ্যই বাচ্চারা খাবে এবং বাচ্চাদের মুখে লেগে থাকবে। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের একটা মাছ, আর মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন মাছটাকে আমি গরম পানিতে করে সেদ্ধ করে নেব। পানিটা পুরো গরম করে নিয়েছি। এবারে এখানে মাছটা দিয়ে মাছটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তার উপরে হালকা একটু লবণ দিলাম যেন মাছটা ভেঙে না যায় বা মাছের ভেতরে লবণটা একটু ভেতরে ঢুকে যায়। এতে করে খেতেও সুন্দর লাগবে এবং মাছটা আষ্টে গন্ধটাও দূর হয়ে যাবে। এখন মাছটাকে আমি 5 থেকে 7 মিনিট উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে মাছটাকে ঠান্ডা করে দেন মাছের মধ্যে থাকা যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো ছাড়িয়ে নেব। অবশ্যই এখানে চেষ্টা করতে হবে মাছের মধ্যে যে সকল মাছের মধ্যে কাঁটা কম সেই মাছগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে কাতল মাছ নিয়েছি, তোমরা চাইলে রুই মাছটাও নিতে পারো, তবে রুইয়ের মাছের মধ্যে একটু বেশি কাঁটা থাকে, কাতল মাছে একটু কাঁটা কম থাকে। এখানে পাঙাশ মাছও নিতে পারো বা শিং মাছ নিতে পারো। যেসব বাচ্চারা মাছ একদমই খেতে চায় না তাদের ক্ষেত্রে এই দারুণ আইডিয়াটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আমি আশা করি কাজে লাগবে। তো মাছের মধ্যে থাকা কাঁটাগুলোকেও ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আবারও একটু ভালো করে চেক করে নিয়েছি যে কোনো কাঁটা রয়ে গেল নাকি। এখন একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচামরিচের কুচিও দিতে পারো, যদি বাচ্চা ঝাল খেতে পারে তাহলে কাঁচামরিচ দিবে, নইলে গোলমরিচটাই দেওয়ার চেষ্টা করবে। সামান্য পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এখন এখানে দিয়ে দিব হাফ চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুনের পেস্টটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মাছের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং বড়াটা খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা আটাও দিতে পারো অথবা সুজিও দিতে পারো। আমি কর্নফ্লাওয়ার দিয়েই খাবারটা তৈরি করে নিচ্ছি। এখন ভালো করে এগুলোকে মেখে তারপরে আমি বড়ার মতো করে শেপ দিব। এখানে চাইলে তোমরা লম্বা লম্বা শেপ দিতে পারো, গোল শেপ দিতে পারো, যার বাচ্চা যেরকম পছন্দ করবে তারা সেই পছন্দ অনুযায়ী বড়ার আকারটা করে নিতে পারো। আমি এরকম সাইজের বড়া করে নিচ্ছি। অবশ্যই বাচ্চাদের খাবার তালিকায় কিন্তু ভাতের থেকেও ডাল, সবজি বা মাছ, মাংস এগুলো বেশি করে রাখা উচিত। যদি বাচ্চা মাছ খেতে চায় তো ভালো, যদি না খেতে চায় তাহলে বাচ্চাকে এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই বাচ্চা খাবে।
বাচ্চাদের পুষ্টি খাবার দেওয়ার পাশাপাশি কিন্তু একটু মুখরোচক খাবারও দেওয়া উচিত, তাহলে বাচ্চাদের খাবারে ভিন্নতা আসে, সঙ্গে সঙ্গে বাচ্চা খেয়ে নেয়। আর আমরা সেই পুষ্টিকর খাবারগুলো যদি একটু মুখরোচকভাবে দিয়ে থাকি তাহলে বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে খাবে। তো বড়ার মতো শেপ করে দিয়েছি। এখন আমি তেল গরম করে নিয়েছি আর হালকা আছে এই বড়াগুলোকে আমি এপাশ ওপাশ দুই পাশেই ভেজে নেব। আমার 6 থেকে 7টা বড়ার পিস হয়েছে। এখন এগুলোকে আমি দুই সাইডে ভালো করে ভেজে নেব। অবশ্যই এখানে হালকা আঁচে ভাজতে হবে, মিডিয়াম লো ফ্লেমের মধ্যে আঁচটা রেখে ভাজতে হবে, তাহলে বড়া নয়তো হাই ফ্লেমে ভাজলে বড়ার ভিতরটা ভাজা হবে না, উপর দিকে ভাজা দেখা যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তখন বাচ্চা কিন্তু খেতে চাইবে না।
ভেতরটাও ভাজা হবে।
অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটা ট্রাই করে দেখবেন, বাড়ির বড়রাও কিন্তু এই রান্নার পুরো ফ্যান হয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন।